নমস্কার, এখন আমি দাঁড়িয়ে আছি শ্রীবাটি, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার শ্রীবাটি গ্রামে। জমিদার বাড়ি, আপনারা সবাই জানেন, এখানে চন্দ্ররা একসময় জমিদার ছিল। এখানে স্কুল আছে, এখানে অনেকবার এসেছি স্কুলে করে গেছি। গোকুল চন্দ্র চন্দ্র তিনি এই স্কুলের প্রতিষ্ঠাতা। এই বিরাট মাঠ, আপনার চোখের সামনে দেখুন তিনটি টেরাকোটা মন্দির, shiv mandir, তিনটি টেরাকোটার shiv mandir। আমাদের প্রাচীন বা পুরনো সংস্কৃতি ঐতিহ্য, আমাদের হেরিটেজ, আমাদের যেগুলো, এগুলো সমস্ত অবলুপ্তির পথে। এখানে এসে আমি আপ্লুত অভিভূত হলাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, কেউ আম খেয়ে মুখ মুছে নেয়, আবার কেউ সকলকে দিয়ে খায়। তাই আমার মনে হলো এই টেরাকোটার কাজ যা অবলুপ্তির পথে, যারা সংস্কৃতি সম্পন্ন, যারা মানে এই নিয়ে ভাবনা চিন্তা করেন, তাদের কাছে পৌঁছে দেওয়ার একটা বাসনা নিয়ে আমি আজকে এখানে অবস্থান করছি। এখানে অবস্থান করার আর একটা আমার উদ্দেশ্য আছে। আমাদের দাঁইহাট শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রম সংঘের এখানে একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে, বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবির। এখানে এসে এই লোকটা সামালতে পারলাম না, মানুষের কাছে এগুলি পৌঁছে দেওয়া। দেখুন কি অপূর্ব মন্দির, কি অপূর্ব কাজ, কি অপূর্ব দর্শন করুন। নমস্কার।